আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে আপনার জন্য খুব সুন্দর রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। খুব চমৎকার কিছু ঈদের রেডিমেড ড্রেস দেখাবো জর্জেটের মধ্যে। তো ফার্স্ট অফ অল এইটা দেখাই, এটা একদম নতুন আসছে। কালারটা হচ্ছে মেরুন কালার, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে কাজ করা, সালোয়ারের নিচে কাজ আছে, আর এটা উন্নাটা অল ওভার কাজ হবে। এটা সাইজ হবে কত থেকে কত?
এটা 36 থেকে 44 পর্যন্ত, 36 থেকে 44 পর্যন্ত।
কত? 36 থেকে 44 পর্যন্ত। মেরুন কালারটা আরো দুইটা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো দেখা দিচ্ছি।
মেরুন ওই যে ভাই নিচে ল্যাভেন্ডার কালার আছে। প্রাইস পড়ছে কত এটা ভাইয়া?
এটা পড়তেছে 1950 টাকা আপু। এটা মাত্র 20 পিস করে অ্যাভেলেবেল আছে, তাই দ্রুত অর্ডার করতে হবে।
1950। সো যারা আগে অর্ডার করবে নিয়ে নিতে পারছেন। আর ঈদের আগে খুবই লিমিটেড স্টক, সো দ্রুত অর্ডার না করলে পাওয়া যাবে না। সাইজ নিতে হলেও দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ, কিছুদিন পরে আর চাইলেও আমি এটা দিতে পারবো না।
এটা গ্রেপ কালার, প্রাইসটা পড়বে হচ্ছে 1950 টাকা।
মাত্র 1950 টাকা।
ওকে, সো নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে অনেকগুলা। সম্পূর্ণ ড্রেসটাই কাজ করে, এটা একদম স্টুডেন্ট বাজেটে।
জি,
ওড়নাটা কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে মাত্র 1450 টাকা আপু। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
1450। ব্ল্যাক কালার, দেন এটা একটা খুব সুন্দর কালার আছে দেখুন, সাথে সেম সালোয়ার সেম ওড়না। প্রাইস পড়ছে এটা 1450।
এটা 1450 টাকা,
আরো কালার হবে, এটা একটা কালার আছে, একই দাম 1450। সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
1450
ওকে, বাকি কালার দেখাচ্ছি।
একদম অফারে,
সি গ্রিন কালার, 1450-এ, সালোয়ার একই থাকবে।
1450,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে, একই প্রাইস 1450 টাকা। যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
1450।
1450, তাই না?
এখন আমি হচ্ছে যে হ্যাঁ, এগুলো একটু দেখাই দিই চিননের মধ্যে।
এটা খুব সুন্দর একটা ড্রেস, গলার হাতায় কাজ করা, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা সিল্কের মধ্যে কাজ করা। এটার দাম পড়ছে কত ভাইয়া?
এটা 1800 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1800 টাকা। গ্রেপ কালার, এটা মাস্টার্ড কালার, 1800 টাকা, তাই না?
জি,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1800 টাকা।
1800 টাকা,
এটা হচ্ছে হোয়াইট কালার, একই দাম 1800। সালোয়ার একই থাকবে, দামটা একই 1800।
1800,
এটা জাম কালার, একই প্রাইস 1800-তে পেয়ে যাচ্ছেন।
1800।
এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই থাকবে 1800 টাকা।
এখন হচ্ছে আমি আপু পদ্মজা আজকে অফার থাকবে, পদ্মজাগুলো দেখাই দিই।
আচ্ছা, পদ্মজাগুলো দেখাচ্ছি। পদ্মজা মূলত হচ্ছে আমরা একটা একটু ডিটেলসে দেখাই। দেখুন সম্পূর্ণটা কাজ করা, গলার কাজের সাথে ওড়নাটা হবে কন্ট্রাস্টে, ঠিক আছে? প্রত্যেকটা ওড়না হবে গর্জিয়াস কাজ করা। এটার দাম পড়ছে
এটা পড়তেছে আজকে একদম অফার থাকবে মাত্র 2050 টাকায়।
2050।
এটা হোলসেল প্রাইস আপু, একদম হোলসেল প্রাইস আজকে দিয়ে দিলাম, একদিনের জন্য অফারটা থাকবে, একদিনের জন্য অফারটা 2050,
এটা একটা কালার আছে সেম 2050, সেম সালোয়ার সেম ওড়না, 2050। আচ্ছা, আরেকটা কালার রয়েছে এটা, এটাও একই দাম 2050। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা একই।
2050 একদম হোলসেলে আজকে একদিনের জন্য এটা দেওয়া হয়েছে।
এটা দেখুন সেম প্রাইস 2050, সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। বাকি কালারগুলো দেখাচ্ছি।
এটা ঈদ অফারে আজকে দিয়ে দিলাম মাত্র 2050 টাকায়।
এটা একটা হচ্ছে সি গ্রিন কালার,
2300 টাকা কিন্তু ছিল এটা,
এখন 2050, একদম ঈদ অফার। ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
2050।
নেক্সট আছে এটা ইয়েলোর মধ্যে, অনেকগুলো কালার আসছে।
জি,
সেম 2050।
2050।
আরেকটা আছে এটা, এটা একই প্রাইস 2050।
2050। এটা পেঁয়াজ কালার।
ওকে, দেন যেটা দেখাচ্ছি এই ড্রেসটার কালার হবে আপনার টোটাল তিনটা। সো এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালারটা, সম্পূর্ণটা কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কাজ করা থাকবে। এটার দাম পড়বে
এটা পড়তেছে মাত্র 1800 টাকা।
1800 টাকা,
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1800। কালার দেখাচ্ছি, sea green colour, same price 1800। Salwar থাকবে কাজ করা, 1800 টাকা প্রাইস।
পুরা জামাই কাজ করা।
এটা একটা কালার আছে, একই দাম 1800,
1800 টাকা।
1800-তে পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে তিনটা।
আজকে সব অফারে থাকবে।
এটা গ্রেপ কালার, সম্পূর্ণটা কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়নাও কাজ করা থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা পড়তেছে 1850।
1850।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে এটা।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ আছে। এটা একটা আছে সেম 1850, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই 1850।
1850। এর সব ঈদ কালেকশন। 1850।
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার,
কেউ হোলসেল নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, হোলসেল একটা ভিন্ন হবে।
সেম প্রাইস 1850।
1850।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট
পাঁচটা ড্রেস একসাথে পারচেস করলে আপনার হচ্ছে 50 টাকা করে আর কি ডিসকাউন্ট করে দিব আমরা।
হোলসেলে পাবেন, মানে 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, সালোয়ারটাও ম্যাচিং হবে, ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা। এটার দাম কত ভাইয়া?
এটা 1750 টাকা।
1750। ব্ল্যাক কালার, মেরুন কালার, 1750। Same salwar same ওড়না, দামটা কি 1750।
1750।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এটা সি গ্রিন কালার, একই দাম। এই যেটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা পড়বে হচ্ছে 1750।
সেম সালোয়ার সেম ওড়না।
ওড়নাটা কন্ট্রাস্টে হবে।
1750।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়নাটা কন্ট্রাস্টে পেস্ট হবে, দামটা পড়বে 1750।
জি, 1750।
আচ্ছা, নেক্সটটা দেখাই, নেক্সট আছে এই ড্রেসটা, কালার তিনটা, সম্পূর্ণটা কাজ করা, এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা পড়তেছে মাত্র 1800 টাকা আপু। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1800 টাকা। ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার, প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকায়, 1800 টাকায়।
মাত্র 1800 টাকা। এত সুন্দর একটা মানে ড্রেস মাত্র 1800 টাকায়।
ওকে, আর এটা আছে, এটা সেম 1800 টাকায়, এটার সাথেও হচ্ছে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইসটা একই 1800।
ওড়নাটা অল ওভার হচ্ছে কাজ করা থাকবে। মাস্টার্ড কালার, 1800 টাকা।
সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে ড্রেসটা নিউ সিটি কমপ্লেক্স বিশ্বাস জুয়েলার্সের হচ্ছে চারতলাতে, শপ নম্বর 92। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য হ্যান্ড কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।